বীর চট্টলার মুসলিম তৌহিদি জনতা, আগামী ২৭শে ডিসেম্বর রোজ শনিবার দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়ার ৪১তম বার্ষিক দ্বীনি মাহফিল। উক্ত দ্বীনি মাহফিলে তশরিফ আনবেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ। তশরিফ আনবেন বাংলাদেশের সর্বপ্রাচীন ইসলামী বিদ্যাপীঠ জামিয়া আহলিয়া দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারীর সম্মানিত মুহতামিম আল্লামা মুফতি খলিল আহমদ কুরাইশি হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হুসাইন সাহেব। আরও তশরিফ আনবেন আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ, শাইখুল হাদিস ও প্রধান মুফতি, আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া, চট্টগ্রাম। আরও তশরিফ আনবেন বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের মহাপরিচালক ও দৈনিক ইনকিলাব পত্রিকার সহকারী সম্পাদক মাওলানা উবাইদুর রহমান কান্নাসিম সাহেব। আরও তশরিফ আনবেন চট্টলার সাড়া জাগানো আলেমে দ্বীন, প্রসিদ্ধ যুক্তিবাদী বক্তা আল্লামা আজিজুল হক আল মাদানী হাফিজাহুল্লাহ। আরও তশরিফ আনবেন ঢাকার বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা গাজী সানাউল্লাহ রহমানী হাফিজাহুল্লাহ। এছাড়া দেশ বরেণ্য বহু ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীনের শুভাগমন। এতে আপনার প্রতি দ্বীনি দাওয়াত রইল।